হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আমার নতুন একটি blog নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগটিতে দেখাবো আমি ছোট্ট একটা ট্যুর দেব, সেটা কোথায় যাব, কি করব সবকিছু আপনাদেরকে জানাবো। তো আমি প্রায় এক্সাইটেড। এই প্রচন্ড গরমের মধ্যে এই travel করা আসলে খুবই কষ্টকর। এখন আমরা এই যে সামনে দেখতেছি যে স্পিড বোটটা, সেটা দিয়ে যাব। তো এখান থেকে আমরা যাত্রা শুরু করব। প্রচন্ড গরম, শুধু Bangladesh এই না সব জায়গায় গরম। তো চলুন দেখা যাক। এবার উঠে গেলাম স্পিড বোটের মধ্যে। এত গরম, গরমের মুখ টুক ঘেমে যাচ্ছে প্রায়। তো এদিকে কয়েকজন ভাই আছে, তারা আমাদের কলিগ, তো তারা সেলফি টেলফি ভিডিও টিডিও ফটোশুট নেওয়ার জন্য খুবই প্রস্তুত। এদিকে আমার এত গরম, তো বোটটা ছাড়ার পরে বোঝা যাবে গরমটা কিরকম লাগে। অলরেডি বোটটা ছেড়ে দিছে, এখন একটু হালকা ধরনের বাতাস লাগছে, খুবই ভালো লাগছে। তো আমরা চলে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। এই গরমের মধ্যে travel ভালো লাগে, তাই একটু গরমের গান শুনতে হইব, তাই শুনলাম একটু গরমের গান। চলেন। বরাবরের মধ্যে অসাধারণ একটি দৃশ্য, আসলে মনটা জুড়ে হয়ে যায়। তো এই হচ্ছে ভিউটা, যেটা ছিল অসম্ভব সুন্দর। আর এই রাস্তাঘাট একদম ফাঁকা পরিচ্ছন্ন, কত সুন্দর সেটা বলার ভাষা নেই। তো আমি চলে যাচ্ছি, এখন যাব কোথায়? ও, আমি এত সকালে এসে পড়ছি যে আমার আসলে এখন অফিস ব্যাংক কোনো কিছুই খোলে নাই, যেটা আমার কাজ। তো আমি রাস্তা দিয়ে হাঁটছি আর ভিডিও করতেছি। তো আমাদের সাথে ওরা ছিল, ওরা চলে গেছে সামনের দিকে। তো যে ওরা চলে যাচ্ছে, তো সামনে হচ্ছে ব্যাংক। ব্যাংক মনে হয় 9টায় খুলবে, সেজন্য আমি এই যে রেস্ট এরিয়া, এখানে রেস্ট করব। গাছটা অসম্ভব সুন্দর, যেটা বট গাছ, অসাধারণ প্রকৃতি আর খুবই ভালো আছে। আর সকালে রোদ, ওরে বাবা রে বাবা, বলার মতো না, প্রচন্ড গরম। তো আমি চলে যাচ্ছি কি কফি খেতে হবে। তো সকাল সকাল গিয়ে দেখলাম কফি শপে ভালোই মোটামুটি ভিড় আছে। তো আমি একটা ভালো প্লেস দেখে সেখানে বসলাম। বসার পরে কফি অর্ডার করব। তো এখানে একটা মেয়ে ওয়েটার আছে, তো তাকে ডাকলাম, এদিকে আমি একটু চেহারা টেহারা একটু ফিটফাট করে নিই, প্রচন্ড গরম, গরমে অস্থির লাগে। তো আমি একটা কি কফি অর্ডার করবো, মাসালা টি। আর কফি রেডি হয়ে গেল, কফি চলে আসলো। তো মেয়েটা কফি দিয়ে গেল, মেয়েটাকে ভিডিও করি নাই কারণ না কিভাবে। যাই হোক, এখন কফি খাবো।
কফি আমার কাছে চলে আসলো। তো কফিটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু চিনি টিনি মিক্স করাই থাকে, তারপর একটু চিনি টিনি দিয়ে মিক্স করে খাওয়ার জন্য রেডি হচ্ছি। গরমের মধ্যে কফি যেটাই হোক, সকালবেলা কফি খাইতে কার না ভালো লাগে। সবাই যারা কফি লাভার আছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন কফি খেতে আপনাদের কিরকম লাগে। তো আমি কফি খাচ্ছি, খুব ভালো লাগছে। তো আমার আসলে কিসের জন্য আসলাম একটু পরে বলবো। তো এখানে ওয়েট করতেছি, যেহেতু আমার হাতে সময় প্রচন্ড বেশি, তো আমি টাইম পাস করতে হবে, সেজন্য কফি খাচ্ছি, গান শুনছি, তো চারিদিক পাশটা দেখছি, খুবই ভালো লাগছে। কফি খাওয়া শেষ, গরমে প্রচন্ড হতাশ হয়ে গেছি। তো দেখি একটু চুল টুল নাড়ায় টাড়ায় নিতেছি। তো এই মুহূর্তে মনে হয় ওয়েটার যে মেয়েটা সেটা আসবে বিল নেওয়ার জন্য, তো তার সাথে একটু কথা বলবো। আমি কিছু খানা অর্ডার করব, তো সেটা কখন, আমার যেহেতু অনেকটা সময় আছে সেজন্য আমি খানা অর্ডার করব এখন।
You can bring 20,
What you want?
21.
Yeah.
I will come, huh?
Okay. If you okay, no problem. 20. Okay. Then if you want any,
Okay, I will come 11 o'clock. Then because my ferry is 3 o'clock departure.
Okay, then yeah, okay, no problem. Then you will, yeah.
I'm stay here.
You will come that time. Give order 145 minutes, 1 hour.
Okay, thank you.
আমার কফি টফি খাওয়া শেষ। তো এখন ব্যাংক মনে হয় ওপেন হয়ে গেছে, 9টা বাজে সকাল। তো ওর সাথে কথা বলে নিলাম, খানা টানা অর্ডার করলাম। এখন আমি ব্যাংকের কাজে চলে যাব, যেহেতু আমি ব্যাংকে আসছি ব্যাংকের জন্য খানা অর্ডার করে নিলাম। ব্যাংকে যাওয়ার আগে একটু ভিডিও করে নিলাম চারদিকটা। তো এখন ব্যাংকের ভিতরে ঢুকবো, আর আমি বেসিক্যালি চিকেন বিরিয়ানি অর্ডার করছি। তো চলুন ব্যাংকের ভিতরে দেখি Maldives এর ব্যাংকটা কিরকম। ব্যাংকের ভিতরে ঢুকে টোকেন নিতে হয়, টোকেনটা নিয়ে গেলাম। তো আমার টোকেনটা হচ্ছে 3007। তো অপেক্ষা করতেছি, তো আমি অপেক্ষা করতেছি ব্যাংকের আমার ডাক পড়বে, টোকেন যেহেতু নিয়েছি তো অপেক্ষা করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো ব্যাংকের কাজ শেষ, আমার কার্ড নিয়ে নিলাম। হচ্ছে Maldives ইসলামী ব্যাংক, সেটা হচ্ছে গিয়া Maldives এর সবচেয়ে নাম্বার 1 ব্যাংক। তো ব্যাংক থেকে আমার এটিএম কার্ডটা নিয়ে নিলাম। তো বের হয়ে গেলাম। এখন আমার হচ্ছে প্রচন্ড সময়, এখন দেখি ঘোরাঘুরি করবো, একটু আপনাদেরকে দেখাবো। এরকম বড় একটা টিপসই নিছে, মনে হয় আমার জমি জমা সবকিছু নিয়ে গেছে। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, একটা শপে যাব, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, আপনাদেরকে দেখাবো। আমরা যখন ছুটিতে যাই তখন অনেকগুলা জিনিস এখান থেকে কিনি। তো চলেন দোকানের ভিতরে ঢুকে গেলাম। তো ঢুকতেই দেখলাম যে দুইটা মেয়ে আছে ওই সাইডে বসা, তো তাদেরকে ভিডিও করলাম না, আমি আগে ফোকাস করবো আমার জিনিসগুলা। এখানে সকল ধরনের সব জিনিস পাওয়া যায়। তো আমি একে একে করে পুরো দিকটা ঘুরে ঘুরে দেখলাম। তো পাশে আরো কয়েকজন বাংলাদেশি ভাই আছে বা অন্যান্য ইন্ডিয়ান, আমার জানা নেই, তারা হিন্দিতে কথা বলতেছে। তো আমি সবগুলা জিনিস ভিডিও করলাম। এখানে লোশন থেকে শুরু করে একটা মানুষের এই দোকানের ভিতরে ঢুকলে সব কিছু পাওয়া যায়, অল ইন ওয়ান। তো সেখানে আমি চারিদিকটা ভিডিও করলাম। তো আমি দেখতেছি যে যেহেতু আমি কয়েক মাস পরে ছুটিতে যাব, তো পরবর্তীতে এখানে আসলে আমি সবকিছু নিতে পারবো। তো একটু ভিডিও করে দেখাই। সুপার শপ এটা, এটাকে সুপার শপ বলে আপনারা জানেন। তো এখানে সবকিছু আছে, চামিচ টামিচ সবকিছু, তারপর হচ্ছে মগ জগ, মানে বলার বাইরে কিছু বাকি নেই এখানে যে নাই, সবকিছু আছে। তো আমার যারা দেশি বাইরে আছেন তারা এখানে আসলে শপিং টপিং করে সবকিছু নিয়ে যায়। তো তাদের জন্য ভিডিওটা করলাম। তারা অনেকে বলে যে কি আছে না আছে সেগুলো দেখার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। এখানে রান্না বান্না থেকে শুরু করে কাপড় কাচা থেকে শুরু করে খাওয়া দাওয়া পর্যন্ত সবকিছু পাওয়া যায়। তো আমি সবকিছু ভিডিও করে নিলাম, খুব ভালো লাগলো এখানে আসলে। আর আমার যেহেতু প্রচন্ড সময় আছে, প্রচন্ড গরম বাইরে, প্রচন্ড রোদ, সেজন্য এটার ভিতরে এসি আছে, একটু ঘোরাঘুরি করলাম, সাথে একটু প্লাস ভিডিও করে নিয়ে নিলাম। তো আমি চারিদিকটা প্রায় দেখতেছি, এখানে বাকি নাই এরকম কোনো জিনিস যে নাই এই দোকানে, সবকিছুই আছে। তো এখানে যারা আসবেন সেটা হচ্ছে ইদাপুশি। তো ইদাপুশি আসলে এখানে আপনারা অল ইন ওয়ান একটা দোকানের ভিতরে সবকিছু পেয়ে যাবেন। আর এখানে তৈ তরকারিও আছে। তো সবকিছু আমি ভিডিও করে নিলাম, লাউটাও। আর বেসিক্যালি এগুলো হচ্ছে কি Maldives এর যে লোকাল আইল্যান্ড গুলো আছে সেখানেই হয়। আর বেশিরভাগ পণ্য ইন্ডিয়া থেকে আসে। তো ইন্ডিয়ান পণ্য কিনে হন ধন্য আসলে এরকম কিছু না। ইন্ডিয়ান পণ্য আমার কাছে মোটেও ভালো লাগে না। আমরা দেশি মানুষ, আমাদেরকে দেশি পণ্য বেশি ভালো লাগে। তো কাজ শেষ, বের হয়ে গেলাম। তো আবার সেই রৌদ্র, আমার কোনো কিছু, তো আমার কাজ প্রায় শেষ। তো দৃশ্যগুলো অসম্ভব সুন্দর, রেস্টুরেন্ট গুলো দেখছেন যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এখানে বসে আছি, আমার সাথে আরেকজন কলিগ আছে বাগিনা, সে আসছে। তো দুজন একসাথে খানা খাবো। তো খানা অর্ডার করবে একটু পরে। তো এখন এখানে বসে রেস্ট করতেছি, গাছের নিচে কত সুন্দর পরিবেশ।
90 rupees. Give 90.
হ্যাঁ, খানা অর্ডার করে ফেললাম, বিল টিল দিয়ে দিলাম। তো খানা আমার মনে হয় 45 মিনিট লাগবে। তো সেই ফাঁকে একটা দোলনা দেখলাম এখানে পাশেই। তো আমার খুব পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে গেল, ছোটবেলায় দোলনা দেখলেই তো আমরা চড়তাম। তো এখানে আসলাম, দোলনায় চড়তেছি। তো আমি আর আলামিন আমরা দুইজন এখানে খানা অর্ডার করছি, প্রায় 45 মিনিটের মতো লাগবে। হচ্ছে চিকেন বিরিয়ানিটা পরে চেঞ্জ করে বিফ বিরিয়ানি দিছি। তো এখানে দোলনা দুলতে দুলতে ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল, কত ভালো লাগছিল ছোটবেলায় যখন এরকম দোলনা তুলতাম। তো আমার সেই আনন্দটা ফিরে পাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। তো গানের তালে তালে একটু দোলনায় দুলি।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা মেলে।
তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব।
দোলনা দোলা শেষে পেটের খিদা লেগে গেছে, তারপর খানা অর্ডার করছে, সেই লোক ফোন দিয়ে দিছে, পরে আমরা চলে আসলাম। তো আমার সাথে এই যে আলামিন বাগিনা, তো খানা অর্ডার করছি, পুরা দেখা যাচ্ছে কিরকম, ওরে বাবা, যেরকম মনে হচ্ছে এটা একটা জর্দা। তো খানাটা খুবই দেখতে সুন্দর, এটা হচ্ছে বিফ বিরিয়ানি, Maldives এর স্পেশাল। তো এটা এখানে আসলে আর খাওয়া হয়, একটু ভিডিও করে নিলাম, খুব ভালো লাগলো। মেয়েরা সুন্দর করে পরিপাটি করে আমাদেরকে খানা টানা সুন্দর করে অ্যারেঞ্জ করে দিয়ে যাচ্ছে। আর অনেক জুস টুস আছে, তারপরে স্প্রাইট, তো সেগুলো অর্ডার করছি, তো এখন নিয়ে আসবে। আর আমি আগে থেকে বলছি যেন স্পাইসি দেয়, জালটা অনেক বেশ প্রচন্ড ভালো লাগে। তো মেয়েটা সবকিছু নিয়ে আসছে, তো একটু পরে আমরা খানা খাবো। খাবারের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, এখন বলবো।
তো এই হচ্ছে আমাদের বিরিয়ানি। তো অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কিছু করলাম, শেষমেশ বিরিয়ানি অর্ডার করলাম। সাথে আমার আলামিন আছে, আলামিনকে নিয়ে আলামিন আসছিল মেডিকেল, আর আমি আসছিলাম কার্ড নিতে। তো এই হচ্ছে আমাদের বিরিয়ানি, এটা হচ্ছে বিফ বিরিয়ানি। তো এখানে আসলে বেসিক্যালি বিরিয়ানি খাওয়াই হয়, মানে স্পেশাল। এখানে বিরিয়ানিটা খুবই সুস্বাদু, পুরো বাঙালি আইটেমের মতো, তবে একটু লাল লাল মনে হয় জর্দা টাইপের। তো সামনে সাথে আপনার উইংস নিছি, স্প্রাইট, আর এখানে আপনার আছে আপনার স্পাইসি, এই যে স্পাইসিগুলো তো ভালোই লাগে। মোটামুটি 45 মিনিটের মধ্যে অর্ডারটা হয়ে যায়। তো আমাকে অ্যাকচুয়ালি স্পন্সর করছিল অন্য আরেকজন ভাই, নাম বলবো না, হ্যাঁ নাম বলবো না, এই জন্য উনি যে বাজেট দিছে সেই বাজেটে আসলে খাওয়া যায় না, মানে মান্দার আমলে পড়ে আছে। তো বরিশালের লোক একটু কিপটাই, তো ওনার বাজেটে কি আর খাওয়া সম্ভব? তাই আজকে একটু ভিডিও করলাম আর দেখাই যে কি খাই। আর তো বিদেশের বাড়িতে কিপটামি চলে না, বুঝছেন? এই 60 টাকা 50 টাকার খানা মানুষ এক বেলা খায়, গরিবের খেতে ভালো না। তো দেখেন খাইতে পারেন না না পারেন একটু দেখেন, ঠিক আছে? আপনার জন্য একটু সিম্পল, আর don't mind, রাগ করেন না। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ খাওয়া শেষ করলাম, এখন চলে যাব আমার গন্তব্যে, যেখান থেকে আসছি সেখানে। তো ওয়েট করতেছি, পানও খাইলাম একটা সুপারিও দিয়া, জর্দা দিয়া, তো ভালো লাগলো। এখন চলে যাব, চলেন।
নেপালি মানুষগুলো আসলে অনেক লেজি, আর একজন পাকিস্তানি আছে। 3টা প্রায় বাইজে গেছে। তো সবাই আমরা এসে পড়ছি, শুধু তিনজন, হ্যাঁ চারজন লোক, একজন পাকিস্তানি, তিনজন নেপালি। এদের কোনো টাইম ফলো নাই, এতক্ষণ ধরে ওয়েট করছে, কোথাও যায় নাই, এখন হঠাৎ করে জানি কই গেছে খাইতে। তো অপেক্ষা করতেছি দেখি স্যাররা আসে কিনা। এগুলোর জন্য ঠিক টাইমে যাওয়া যায় না বাসায়, তাহলে আরো কতক্ষণ আগে চলে যাইতাম, কি একটা অবস্থা। তো ভালোই লাগতেছে দৃশ্যটা, তবে অপেক্ষা জিনিসটা খুবই খারাপ। বসে আছি একবারে অপেক্ষা করতে করতে একদম শেষ, এখনো আসার খবর নাই।
মনে হয় আসতেছে, যাই চলে যাই।
সবাই এসে পড়ছে, এখন আমাদের স্পিড বোটটা ছেড়ে দিচ্ছে। তো সাথে অসাধারণ দৃশ্যগুলো অত সুন্দর লাগে বলার বাইরে। তো চলে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আর ভিডিওগুলো ধারণ করে নিলাম। তো এই পর্যন্তই আজকে। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা প্রবাসীরা সুন্দরভাবে এদেশের মাটিতে থাকতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় দোয়া ও ভালোবাসা থাকবে। তো যাওয়ার আগে খুবই ভালো লাগছে, এত হাসি খুশি লাগতেছে যেন মনে হচ্ছে না এই প্রকৃতি দেখে আমি প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছি। আসলে ভালোবাসা অবিরাম সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।